ইলাল হাদিস। ঐতিহ্য স্বনামধন্য মাদ্রাসা মাহাদুল কোরআন সুন্নাহ এবং সম্মানীয় সভাপতি সাহেব এবং বিচারক মণ্ডলী এবং বিভিন্ন অঞ্চল থেকে ইলম সঞ্চয়কারী ছোট ছোট সাথী ভাইয়েরা, সবাইকে আমি আমার অন্তর এবং অন্তরস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে আসমানের মালিক, জমিনের মালিক পুতুলি নয়, যিনি আমাদেরকে আজও বিগত জীবনে বাঁচিয়ে রেখে এই ছোটখাটো একটি আঞ্জুমানে বসার তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে বলে জানাই, যানাকে সৃষ্টি না করিলে এই আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কিছুই সৃষ্টি হতো না। যিনি হাসলে ধরণীতে আনন্দ লাভ হয়, যিনি কাঁদিলে জাহান্নাম ভয় পায়, যার চুলের তৃষ্ণা রাতের অন্ধকার হার মানে, সে আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মুস্তাফা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জাহিদ, এই জাহিদ, এই জাহিদ,
প্রিয় সাথী ভাই, এমন একটা জামানায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে, যে জামানায় মানুষ বেবিচার, জিনা, শিরক, কুফরের মধ্যে লিপ্ত ছিল, সেই জামানায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে শুধু একটি প্রেসক্রিপশন দিয়ে। সেই প্রেসক্রিপশন হচ্ছে আল কোরআন। আমার প্রিয় সাথী ভাই, আমি আপনাদের সম্মুখে কোরআন থেকে একটি আয়াত পড়েছি, ইকরা, অর্থাৎ পড়ো। আমরা কোরআনকে কিভাবে পড়ব? যদি কোরআনকে জিজ্ঞাসা করি তাহলে তার আগে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, হে কোরআন তুমি আমাদের জন্য সহজ না কঠিন? কোরআন তখন কত সুন্দরভাবে উত্তর দিচ্ছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদের জন্য আমাকে সহজ করে পাঠিয়েছে। আমাদের মনে আরো প্রশ্ন জাগতে পারে, হে কোরআন আমরা তোমাকে কিভাবে পড়ব? কোরআন তখন কত সুন্দরভাবে উত্তর দিচ্ছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অর্থাৎ তোমরা আমাকে সহিহ শুদ্ধর সাথে পড়ো, তারতিলের সাথে পড়ো। আমরা যদি আবার কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন তোমার পরিচয় কি? কোরআন তখন উত্তর দেবে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল কোরআন গ্রন্থটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নেই, যা পরহেজগার ব্যক্তির জন্য পথ নির্দেশন। আমাদের মনে আরো প্রশ্ন জাগতে পারে, হে কোরআন তোমার নাম কি এবং তুমি কোথায় ছিলে? কোরআন তখন উত্তর দেবে, বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিল মাহফুজ, অর্থাৎ আমি একটি সম্মানীয় কোরআন যা লাউহে মাহফুজে লিপিবদ্ধ আছে। প্রিয় সাথী ভাই, আমাদের যদি কোরআন পড়া না হয় তাহলে ভাবতে হবে আমাদের মধ্যে কোনো কমি আছে, যার কারণে আমরা কোরআনকে ঠিক মতো পড়তে পারছি না।
তাহলে ঘরে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি।
আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, হে কোরআন তুমি কার সাথে প্রবেশ করেছো এবং তোমার সমর্থনকারীকে?
হ্যাঁ, এ তোর ঘর থেকে করে নিস তো, তোর ঘরে থেকে আমি করে নিস তো আমার চ্যানেলটা।
কোরআন তখন উত্তর দিচ্ছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, বরং আমি আল্লাহ তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং তিনি এই কোরআনের সংরক্ষণকারী।
স্বামী নিজে সার্চ করে করে নিলাম, লাইক করে নিলাম, সাবস্ক্রাইব করে নিলাম। গজল ছাড়বো, লাইক সাবস্ক্রাইব করবি। আমি গজল মজল ছাড়লেই সর্বপ্রথম তোমার ফোনে যাবে।
এই কোরআন বলতে পারবে তোমার কোন মহাপুরুষের উপরে নাজিল হয়েছে এবং কি উদ্দেশ্যে?
আল্লাহর কিলি লাইক করবি। হ্যাঁ,
কোরআন তখন বলবেন
এই দিয়া লাইক করতে
আর মাসাটা আসবি না।
কিতাবুল আনজালনা ইলাইকা লিতুখরিজান মিনাজ যুলুমাতি ইলান নূর।
আসতে বলি যা, আমি ভয় করি নি।
অর্থাৎ আল্লাহ তাআলা এই কোরআনকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন, কারণ এই কোরআনের মাধ্যমে নাস্তিক।
তুই ভয় করবি কেন? আমি এমনি বলছি আসবি না।